আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে অভিনব পিঠার একটি রেসিপি। এই পিঠাটি বানানো একদমই সহজ আর খেতে খুবই সুন্দর হয়। আর এটা তৈরি করতে গেলে খুব একটা বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। হাতে অল্প সময় থাকলে আপনারা ঝটপট করে এই পিঠার রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে লিকুইড দুধ। আমি এখানে ছোট কাপ মেপে দু কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার দুধটাকে খুব ভালো করে একটু জাল করে নিতে হবে। আমি এখানে বাজারের কেনা প্যাকেট দুধই ব্যবহার করেছি, তবে আপনারা এখানে চাইলে যে কোনো দুধ দিয়ে রেসিপিটা করতে পারবেন। দুধটাকে খুব ভালো করে আমি জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দেব পাটালি গুড়। আপনাদের হাতের সামনে যদি পাটালি গুড় না থেকে থাকে তবে আপনারা চিনিকে ক্যারামেল করেও এর মধ্যে দিতে পারেন। এবার গুড়টা গলে আসা পর্যন্ত খুব ভালো করে নাড়াচাড়া করে আমি দুধের মধ্যে একটু মিশিয়ে নেব। এখানে মিষ্টিটা আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন ঠিক সেই পরিমাণে এখানে মিষ্টি ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো মিষ্টির মধ্যে একটু নুন দিলে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়, তো আপনারা এখানে অবশ্যই সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি দুধটাকে কিন্তু খুব ভালো করে একটু জাল করে নিয়েছি। আর দেখুন এর মধ্যে যে গুড়টা আমি দিয়েছিলাম সেটাও সম্পূর্ণভাবে গলে গেছে। এইভাবে আমি দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। তো দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব বড় কাপ মেপে এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে বাজারে কেনা আতপ চালের গুঁড়োই ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। অনবরত এরকমভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেবেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে আমি ঠিক এইরকম একটা মণ্ড আকৃতির তৈরি করে নেব। এই ডোটাকে ঠিক এইরকম একটা মণ্ড আকৃতির তৈরি করে নিতে হবে। তো দেখুন এটা খুব ভালো করে একটা ডেলা পেকে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব।
তো এই ডোটাকে আমি এরকম একটি পাত্রে নামিয়ে নিয়েছি আর এটাকে গরম থাকা অবস্থায় একটু মেখে নিতে হবে। আপনারা হাতে এখানে যতটা গরম সহ্য করতে পারবেন সেই অনুযায়ী একটু মেখে নেবেন। ঠান্ডা হয়ে গেলে ডোটা মাখা যাবে না। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন এইভাবে এরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে এরকমভাবে একটু মেখে নেবেন, তাহলে ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। আর তো আপনাদের কাছে এই ডোটা যদি একটু বেশি নরম বলে মনে হয় তো আপনারা সেক্ষেত্রে সামান্য পরিমাণে চালের গুঁড়ো ছিটিয়ে একটু মেখে নেবেন। এবার এটার থেকে আমি একটা ছোট অংশ নিয়ে নিলাম। এবার দু হাতের তালু দিয়ে এরকম গোল করে একটা লেচি মতন করে নিয়েছি। এবার এভাবে আমি একটু লম্বা করে নিচ্ছি। দু হাতের তালু দিয়ে এরকমভাবে একটু লম্বা শেপের করে নেবেন। এইভাবে কাজটা আপনারা করবেন তো দেখবেন কাজটা করতে কোনো অসুবিধাই হবে না, একদমই সহজ মনে হবে কাজটা করতে। তো দেখুন দুদিকটাকে আমি ঠিক এরকম একটু সরু রেখেছি আর মাঝখানটাকে ঠিক এরকম করে একটু মোটা করে তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি একটা ছুরির পেছন দিয়ে ঠিক এরকম লম্বালম্বি বরাবর একটু এরকমভাবে দাগ দিয়ে নেব। তবে আপনারা চাইলে কাজটা চামচ দিয়েও করতে পারেন। পিঠাগুলো যাতে সুন্দর লাগে সেই জন্য আমি এরকম লম্বালম্বি বরাবর একটু দাগ দিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একদমই সহজ। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে একই পদ্ধতিতে আমি এটাকেও তৈরি করে নেব। এই পিঠা রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। বানানো যেমনই সহজ, খেতে ঠিক তেমনই সুস্বাদু হয় আর খুব সহজে তৈরিও হয়ে যায়। তো সবগুলো পিঠাগুলোকে তৈরি করে আমি একেবারে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে সবগুলো পিঠাগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা পাত্রে আমি বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে খুব ভালো করে একটু গরম হতে দিয়েছি। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি হাইয়ে রেখেছি। জলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দেবো। এই রেসিপিটা তৈরি করতে আমার এরকম একটা ছিদ্রযুক্ত থালার প্রয়োজন। এবার এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি থালার চারিদিকে একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। এইভাবে থালার চারিদিকে তেলটাকে আমি মাখিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে আগে থেকে যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেই পিঠাগুলোকে একে একে দিয়ে দেবো। এরকম করে আমি একে একে পিঠাগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে নেবেন, নাহলে জলের ভাপে হাতের ছ্যাঁকা খেতে পারেন। তাই পিঠাগুলো দেওয়ার সময় একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে তারপরে দেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে পাঁচ মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। এগুলো জলের ভাপেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু থালার গায়ে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম সেহেতু পিঠাগুলো একটুও থালার মধ্যে লেগে যায়নি, এগুলো অনায়াসে থালা থেকে উঠে আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এগুলোকে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি।
তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের আজকের পিঠার এই রেসিপিটি। এই পিঠাটি একদমই ইউনিক। আপনারা খুবই কম সময়ে ও খুবই কম খরচে এই পিঠাগুলি বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারবেন, আর যে কেউই কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।